পণ্য ও পরিষেবা কর হ্রাস মৎস্য চাষের ক্ষেত্রে নতুন দিগন্তের উন্মোচন করেছে। মাছ চাষের উপাদান, যন্ত্রপাতি, পরিবহন, সংরক্ষণ এবং জৈব মৎস্য চাষে জিএসটি কমিয়ে 5% করা হয়েছে। এই নতুন হার মৎস্য চাষ ক্ষেত্রে পণ্য ও পরিষেবা কর ব্যবস্থাকে সহজ করেছে, ফলে চাষিরা লাভবান হবেন। দূরদর্শনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা জানিয়েছেন লেম্বুছড়ার কৃষি মহাবিদ্যালয়ের শস্য বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অভিজিৎ সাহা।
যে ফিশের বিভিন্ন প্রোডাক্টগুলো, যেমন ফিশ অয়েল, ফিশের অন্যান্য যে মাছের যে সমস্ত প্রোডাক্টগুলো আছে এবং আমাদের সি ফুডের যে সমস্ত প্রোডাক্ট, তার মধ্যে জিএসটি পার্সেন্ট কিছুটা ছিল 18%, কিছু 12%, সেখানে জিএসটিটা কমিয়ে 5% করা হয়েছে। এতে আমাদের মৎস্য চাষিদের ক্ষেত্রে খুব উপকার হয়েছে এবং ফিশ, মাছের উপর যে সমস্ত প্রোডাক্ট তৈরি হয়, সেগুলো যদি আরও তাতে আমাদের মূল্য সংযুক্তিকরণ আমরা করতে পারি, তাহলে মৎস্য শিল্পে চাষিদের আয় অনেক বৃদ্ধি পাবে। মৎস্য চাষ করার জন্য যে বিভিন্ন জিনিসগুলো প্রয়োজন হয়, যেমন মাছের ইয়ের জন্য যে এরেটার প্রয়োজন হয়, বিভিন্ন ডিজেল পাম্প প্রয়োজন হয়, সেগুলো জিএসটি পার্সেন্টও কমিয়ে 5% করা হয়েছে। এইগুলো ডাইরেক্ট প্রভাব মৎস্য শিল্পের, মৎস্য চাষ এবং শিল্পের উপর পড়বে, মাছের প্রোডাকশন বৃদ্ধি পাবে, এগুলোর ব্যবহার চাষিরা আরও বেশি করবে, তার ফলে মাছের প্রোডাকশন বাড়বে।